মনে রাখবেন, হরিণ যেখানে থাকে সেখানে বাঘও বসবাস করে। বাঘ তো নেই, কিন্তু ভাল্লুক আছে, আর ভাল্লুক আমাদেরকে প্রচন্ড ভয় পায়। আপনি কি আওয়ামী লীগ করেন? এই জায়গা কেমনে কিনছেন? ভাই, আপনার চোখে হতে পারে আমরা বড়লোক, কিন্তু অনেকের চোখেই আমরা না। আমাকে নেবেন? বাংলাদেশ থেকে কত টাকা লাগে? এখন স্টুডেন্ট ভিসা না ট্যুরিস্ট ভিসা সেটার উপর ডিপেন্ড করে। হরিণ কি ধরে খাওয়া যায় না, নাকি এটা নিষেধ? এখানে অনেকেই হরিণ খায়, এখানে অনেকেই ভালুকও খায়। এমন না যে আমি কোনো সময় হরিণ খাইনি, আমিও অনেকবার খেয়েছি, কিন্তু যখন অন্য কেউ শিকার করে এনে দেয় তখন। আমি নিজে কখনো ধরে খাইনি। হ্যাঁ, আমাদের এখানে একটা সিজন আসে, ওই সিজনটাতে হরিণ এবং ভালুক ধরা যায়। আমেরিকার নর্থ ক্যারোলাইনার আমাদের এরিয়াতে তিনটা পাহাড় আছে, গ্র্যান্ডফাদার মাউন্টেন, সুগার মাউন্টেন এবং বিচ মাউন্টেন। তিনটা পাহাড়ই ভাল্লুক, হরিণ এবং অন্যান্য পশু দিয়ে ভরা। গ্র্যান্ডফাদার মাউন্টেনের ভাল্লুকগুলো ধরা নিষেধ। জাগা না জায়গা। পাকিস্তানি ভাবির সাথে উর্দুতে কথা বলতে বলতে এখন জায়গাকে জাগাই বলা শুরু করেছি। আপনার ভিডিওগুলো ভালো লাগে, কিন্তু ঢং করে কথা বলা ভালো লাগে না। একমাত্র আমরা বাংলাদেশিরাই জানি যে আমাদের এক এক অঞ্চলের শুধু উচ্চারণ না, শব্দগুলোও আলাদা। সব ধরনের উচ্চারণ নিয়ে আমাদের দেশ বাংলাদেশ। আমি আজ আপনাদের অনেকগুলো প্রশ্নের উত্তর দিলাম। আশা করি এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই ফলো করে সঙ্গে থাকবেন। বা বাই।